নমস্কার, ভিল কিচেনে সবাইকে স্বাগত জানাই। আজকে বাজার থেকে নদীর মাছ এনেছে, তো এই নদীর মাছেরই একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি আপনাদের ভালো লাগবে। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। তো মাছগুলো প্রথমে কেটে নিচ্ছি। মাছগুলো সব কেটে নিলাম। এবার লবণ দিয়ে পরিষ্কার করে ধুয়ে নেব। এখানে নদীর মাছ আছে, সঙ্গে আছে কয়েকটা তেলাপিয়া মাছ। আর এখানে আমি কয়েকটা আলু কেটে নিয়েছি, একটা টমেটো নিয়েছি, একটা পেঁয়াজ কুচি, কয়েকটা মটরশুঁটি, 3-4টে কাঁচা লঙ্কা, 2-3 কোয়া রসুন আর একটু কালো সর্ষে। মোটামুটি সব কিছু রেডি করে নিয়েছি। এবারে উনুনটা জ্বালিয়ে নিই। উনুন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দেবো সর্ষের তেল। তেলটা গরম হতে থাক, আর এই ফাঁকে আমি মাছটা হলুদ লবণ দিয়ে মেখে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, এবারে মাছগুলো ভেজে নিচ্ছি। অনেকগুলো মাছ তো ভাজতে একটু সময় লাগবে, এই ফাঁকে আমি মশলাটা করে নিচ্ছি। একটু লবণ দিয়ে একসঙ্গে করে বেটে নেব। নদীর মাছ একটু হালকা করেই ভেজে নিলাম, এবার নামিয়ে নিচ্ছি।
মাছগুলো ভাজতে ভাজতে মশলাটা খুব ভালো করে করে নিয়েছি, এবার নামিয়ে নিচ্ছি। এবার এই মাছ ভাজার তেলের মধ্যেই ফোড়ন দেব, আর ফোড়ন দেব জিরা আর পেঁয়াজ কুচি দিয়ে। পেঁয়াজটা দিয়ে একটু নাড়িয়ে নিয়েছি। এবার এর মধ্যে দেব কেটে রাখা আলু। এবার এর উপরে দেব লবণ আর হলুদ। এই অবস্থায় আলুটাকে একটু ভাজা ভাজা করে নেব। আলুটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দেব মটরশুঁটি আর একটা টমেটো। শীতের দিনে রান্নায় এরকম একটু মটরশুঁটি দিলে খেতে কিন্তু বেশ ভালো লাগে। টমেটো আর মটরশুঁটি দিয়েও বেশ কিছুক্ষণ রান্না করে নিয়েছি। এবার এর মধ্যে দেব বাটা মশলাটা। মশলাটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে মশলা বাটা জল দিয়ে ভালো করে কষিয়ে নেব। সব কিছু খুব ভালো করে কষে গেছে। এবার এর মধ্যে জল দেব। এবারে বেশ কিছুক্ষণ ভালো করে রান্না করে নেব। বলক উঠে গেছে। এবার এর মধ্যে দেব ভেজে রাখা মাছ।
এবার এর উপরে দেব দুটো চেরা কাঁচা লঙ্কা। এবারে ঢাকা দিয়ে আরও 5-6 মিনিট মতো রান্না করে নেব। হয়ে গেছে। এবারে ঢাকা খুলে একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে নামিয়ে নেব। sorshe bata diye নদীর মাছের পাতলা ঝোল একদম রেডি হয়ে গেছে। এবার গরম গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু দারুণ লাগবে। আজকে একটু অন্যরকম করে মাছের ঝোল রান্না করলাম। তো রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভালো লাগলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে এভাবেই আমাদের পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, আবার কাল দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।